আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, দেখতে দেখতে আজকে ছাব্বিশ রমজান চলে আসলো, আর তিন চার দিন হয়তো রমজানের থাকবে, শেষ হয়ে যাবে। সামনে রমজান আমরা পাবো কিনা এর কোনো গ্যারান্টি নেই। আল্লাহ তাআলা রহমত থাকলে, হুকুম থাকলে তাহলে পাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই রমজান চলে যাচ্ছে, তো রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে। আমরা তো কেউ হতভাগা হতে চাই না, কেউ পোড়া কপালি হতে চাই না। তো এই সময়ে এসে আমাদের যে কাজটি বেশি বেশি করা দরকার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন এসে বলল, হে আল্লাহর রাসূল, যে ব্যক্তি রমজান মাস পেয়েও নিজের গুনাহ মাফ করাতে পারলো না, তার চাইতে হতভাগা পোড়া কপালি এই পৃথিবীতে আর কেউ নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। তো আমরা তো কেউ পোড়া কপালি হতে চাই না, হতভাগা হতে চাই না। তো কিভাবে আমাদের গুনাহগুলো মাফ করাতে পারি সেই ফিকির আমাদের করা দরকার। আমরা যদি এখনো মন থেকে কেউ তওবা নাও করে থাকি, যদি মন থেকে কেউ আমরা ক্ষমা নাও চেয়ে থাকি, তাহলে এখনো সময় আছে আমরা মন থেকে দিল থেকে ইখলাসের সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করে আল্লাহ তাআলার কাছে একটা আয়মনাবাকে প্রার্থনা করি, গুনাহের জন্য মাফ চাই, আল্লাহ তাআলা যেন আমাদের মাফ করে দেন। আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে পারি, বিশেষ করে এই ইস্তেগফারটা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি এই ইস্তেগফার মাত্র একবার পাঠ করে তার সমস্ত গুনাহ মহান আল্লাহ মাফ করে দিবেন, যদিও গুনাহগুলো সমুদ্রে ফেনা পরিমাণও হয় না কেন। আর যদি তা নাও পারে তাহলে আমরা আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট ইস্তেগফারটা পাঠ করব। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কমপক্ষে সত্তর বার, কোনো কোনো বর্ণনাতে আছে একশত বার ইস্তেগফার করতেন, একশত বার আল্লাহ তাআলার কাছে তওবা করতেন। তো এখনো সময় আছে, তিন চার দিন যাই আছে, আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তওবা করব, কান্নাকাটি করব যেন আমাদের গুনাহগুলো মহান আল্লাহ মাফ করে দেন। তো দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।